আজকে আমরা বলবো ছেষট্টি নম্বরের কবিরা গুনাহ। ছেষট্টি নম্বরের কবিরা গুনাহ হলো ওসিয়তের মাধ্যমে কোনো অনিষ্ট করা, কারো ক্ষতি করা। ওসিয়ত করেন না আপনারা একজন আরেকজনকে? যেমন একটা লোক যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সময় তার যে ধন সম্পদ রেখে যায়, এগুলো ওসিয়ত করে দেখা যায় এক ছেলে তাকে একটু খেয়াল টেয়াল রেখেছে, এজন্য এক ছেলেকে সব দিয়ে দেয়, আর এক ছেলেকে কি করে বঞ্চিত করে দেয়। এমন আছে না? আমি নিজে দেখেছি এমন অনেক ঘটনা। ওসিয়ত করে অথবা অগ্রিম লিখে দিয়ে কারো হক আপনি নষ্ট করতে পারবেন না। আমরা শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও দুনিয়ার মানব মণ্ডলী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় বড় গুনাহ থেকে নিষেধ করেছি। সেই বড় বড় গুনাহগুলো থেকে যদি তোমরা বেঁচে জীবন যাপন করতে পারো, তোমাদের এই দুনিয়ার পঞ্চাশ ষাট সত্তর বছর অতিবাহিত যদি তোমরা করে আসতে পারো, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করে কিয়ামতের দিন যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে যেতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনে ছোট ছোট গুনাহগুলো এমনিতেই মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। বড় গুনাহ তোমাদের আমল নামায় নাই, ছোট গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম, পুরস্কার হিসাবে আমার সম্মানিত জায়গা তোমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। ছেষট্টি নম্বরের কবিরা গুনাহ হলো ওসিয়ত করে কোনো সম্পদের ব্যাপারে কাউকে অনিষ্ট করা, কারো ক্ষতি করা, কারো হক নষ্ট করা। মনে রাখবেন একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধিবিধান লঙ্ঘন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন। কিন্তু যদি আপনি কোনো বান্দার হক নষ্ট করেন, আপনার ভাইয়ের হক, আপনার বোনের হক, আপনার বাবা মায়ের হক অথবা সন্তানের হক যদি আপনি নষ্ট করেন, কাবা ঘরের দরজায় গিয়েও যদি কান্না করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বান্দার হকের ব্যাপারে বিন্দু পরিমাণ মাফ করবেন না। নাউযুবিল্লাহ। আল্লাহর হক আল্লাহ চাইলে কি করতে পারে? মাফ করে দিতে পারে। যেমন আমি আপনার উদাহরণ দেই, মনে করেন উনি আমার কাছে একশো টাকা পায়, এখন আপনি এসে বললেন যে একশো টাকা দেওয়া লাগবে না, মাফ। আপনি মাফ করলে হবে? কে মাফ করতে হবে? যে মালিক সে মাফ করতে হবে।
আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান হয়তো বেশি পালন করতে পারেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আর রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে বিচারের দিবসে একসাথে দাঁড় করাবেন, যখন আল্লাহ তাআলা দেখবেন এই বান্দা জীবনে কোনোদিন বান্দার হক নষ্ট করে নাই, হয়তো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো লঙ্ঘন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইনশাআ আযাবাহু ওয়া ইনশাআ গফারা লাহু, আল্লাহ তাআলা চাইলে আপনাকে শাস্তি দিতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফও করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহর হক যথাযথভাবে আদায় করেন নাই, ঘাটতি ছিল, ভুল ছিল, যে কোনো কারণেই পারেন নাই, শয়তানের ধোকার মধ্যে পড়ে করেন নাই, আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করবেন অথবা কি করবেন, শাস্তি দিবেন। কিন্তু যদি আপনি বান্দার হক নষ্ট করেন, কাউকে আপনি অনিষ্ট করলেন, ক্ষতি করলেন, কোনো মানুষের হক নষ্ট করে গেলেন, মনে রাখবেন আপনি যদি কাবা ঘরের দরজায় গিয়ে আপনি সারা জীবন কান্না করতে থাকেন, ওই বান্দা যদি মাফ না করে আল্লাহ জীবনে মাফ করবে না। এজন্য ছেষট্টি নাম্বারের কবিরা গুনাহ হল ওসিয়তের মাধ্যমে অনিষ্ট করা। আমাদের দেশে দেখা যায় পরিবার পরিজনগুলোর মধ্যে এমন অনেক দেখা যায়, এক সন্তান হয়তো বাবা মার একটু বেশি খেদমত করে, অথবা আরেক সন্তান করে না। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার উপরে যে দায়িত্ব দিয়েছেন সেটা আপনি যথাযথ পালন করেছেন কিনা জিজ্ঞাসিত হবেন আপনি কিয়ামতের দিন। কিন্তু আপনি যা যেই সম্পত্তি আছে আপনার, এই সম্পত্তির ব্যাপারে আপনি এই সম্পত্তির ব্যাপারে আপনি একজনকে বেশি দিয়ে আরেকজনকে কম দিয়ে হক নষ্ট করতে পারবেন না। যদি দিতেই হয় তাহলে অনুমতি নিয়ে দিতে হবে। যেমন মনে করেন আপনি অসুস্থ হইলেন, তো আপনার ছোট ছেলে বিদেশ ছিল, তখন সে আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে চিকিৎসা করাইছে। এখন বড় ছেলে আর ছোট ছেলে সম্পত্তি তো সমান পাবে। তখন আপনি বড় ছেলেকে ডেকে বললেন, বাবা ও তো বিদেশ থাকতে আমার চিকিৎসা খরচ বাবদ দিয়েছে, এখন সে বিপদগ্রস্ততার মধ্যে আছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তাকে দুই ঘন্টা সম্পত্তি বেশি দেই। যদি বড় ভাই অনুমতি দেয় বা আরেক ভাই বোন যদি অনুমতি দেয় তখন আপনি দিতে পারবেন না। হয় ইসলামের বন্টন নীতি হল সমান। একটা মানুষ যখন মারা যায় তার সাথে চারটি হক জড়িত। কয়টি হক? চারটা। একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার চারটা দায়িত্ব, তার ব্যাপারে দায়িত্ব কয়টা যারা থাকবে? চারটা। এক নম্বর হলো আত-তাকফিন ওয়াত তাজহিজ, যেই লোকটা মারা গেল, যত সম্ভব দ্রুত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে তার উত্তমভাবে দাফন কাফনের ব্যবস্থা করে দেওয়া। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন চান না যেই বান্দা আল্লাহর নির্দেশে আল্লাহর কাছে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন চান না ওই বান্দা আর এই অসুস্থ দুনিয়ার মধ্যে বেশিক্ষণ থাকুক। এজন্য রাসূল বললেন, তোমাদের যখন আত্মীয় স্বজন পরিবার পরিজন কেউ মারা যাবে, যত দ্রুত সম্ভব তারা মানে অল্প সময়ের মধ্যে তাকে কি করতে হবে, দাফন কাফন করে ফেলতে হবে। এ হলো তার ব্যাপারে এক নাম্বার হক। দুই নাম্বার হলো কদা উদ্দুয়ুন। যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তি তার জীবদ্দশায় যদি কোনো মারাত্মক ঋণ রেখে যায়, যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেন, যদি পারেন ঋণগুলো পরিশোধ করে দিবেন। বাবা মারা গেল, সন্তান তার ঋণগুলো পরিশোধ করবেন, সন্তান মারা গেল, বাবা তার ঋণগুলো পরিশোধ করে দিবেন। এটা হলো দুই নাম্বার দায়িত্ব। তিন নাম্বার দায়িত্ব হলো তানফিজুল ওয়াসায়াম। ওই ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যায়, ওই ব্যক্তি যেন ওসিয়ত করে গেল, সেই ওসিয়তগুলো পরিপূর্ণ করতে হবে। চার নাম্বার দায়িত্ব হলো আত্তাকসিমু বাইনাল ওয়ারাসাম। যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তির যেই ধন সম্পত্তিগুলো আছে, এই ধন সম্পত্তিগুলো ওয়ারিশদের মাঝে সুন্দরভাবে বন্টন করে দিতে হবে। সুবহানাল্লাহ। ইসলামের বিধিবিধান কত সুন্দর। একটা লোক মারা গেল, তার সাথে চারটা বিষয় জড়িত। এক নাম্বার, তাকে উত্তমভাবে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। দুই নাম্বার, ওই লোক যদি কোনো ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, ঋণ রেখে যায়, ওই ঋণগুলো তার উত্তরাধিকারীরা পরিশোধ করে দিতে হবে। তিন নাম্বার হলো, যদি ওই ব্যক্তি কোনো ওসিয়ত করে যায়, সেই ওসিয়তটাকে পরিপূর্ণ করতে হবে। চার নাম্বার হলো, ওই ব্যক্তি যে ধন সম্পদ যাই আছে সেটাকে সুন্দরভাবে যারা যারা পাবে ইসলাম এবং কোরআনের বিধান অনুযায়ী তাদের মাঝে সুন্দরভাবে বন্টন করে দিতে হবে। এটা হলো চার নম্বর দায়িত্ব। কিন্তু আমাদের দেশে মনে করেন বাবা মারা গেছে, বোন আজকে বিশ বছর সম্পত্তির জন্য ঘুরতেছে, ভাইয়েরা কি করে না, দেয় না। আবার আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, বাবার বাড়ির সম্পত্তি যদি মহিলারা নেয় তাহলে তারা ধ্বংস হয়ে যায়। এই কথা যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকবে না। মেয়েকে বাবার বাড়ির সম্পত্তি দিছে কে? আল্লাহ। বিধানটা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সম্পত্তি বন্টন করে দিয়েছে, মেয়েকে দিয়েছে, ছেলেকে দিয়েছে, ছেলেকে দিয়েছে দুই টাকা, মেয়েকে দিয়েছে এক টাকা, ওই মেয়েকে ধ্বংস করার জন্য দিছে। যে ব্যক্তি এমন কথা বলবে তার ইমান নাই। এটা হতে পারে যে ভাই আমি আমার সম্পত্তিটা নিব না, আমার সম্পত্তিটা ভাইদেরকে দিয়ে দিলাম, ওটা ভিন্ন কথা। কিন্তু কেউ যদি বলে যে বোন সম্পত্তি নিলে ধ্বংস হয়ে যাবে, ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে, এই ব্যক্তি, যে ব্যক্তি এই কথা বলবে এবং বিশ্বাস করবে তার ইমান থাকবে না। কারণ সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর একটা মিথ্যা অভিযোগ দিয়ে দিল যে আল্লাহ তাআলা মনে হয় একটা বান্দিকে ধ্বংস করার জন্যই নিয়ম দিছে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এত সুন্দর করে নিজ হাতে সৃষ্টি করলেন, বংশানুক্রমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করে আমাদের এই পর্যন্ত নিয়ে আসলেন। আল্লাহর চাইতে দয়াবান, আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে কোনো দয়াশীল সত্তা দুনিয়ার বুকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন যা প্রয়োজন, বান্দার যখন যা প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা চেষ্টা করার সঙ্গে সঙ্গে সব পৌঁছে দেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর বিধান। সে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াশীল, তিনি বুঝি মানুষের ধ্বংস কামনা করবেন? কোনো মেয়েকে যদি ধ্বংস কামনা করতে চাইতেন আল্লাহ তাআলা, তাহলে বুঝি আল্লাহ তাআলা সম্পত্তির এভাবে বন্টন করতেন। মানুষ যে বলে, যে ব্যক্তি এই কথা বিশ্বাস করবে তার কি থাকবে না? ঈমান থাকবে না। দেয় তো দেয় না, আবার ওয়াজ করে কি? সম্পত্তি নিলে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ওসিয়ত করার মাধ্যমে কারো অনিষ্ট করা যাবে না। একটা মৃত ব্যক্তি মারা গেলে তার সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছেন তার নাম, তার মধ্যে চার নাম্বার দায়িত্ব হলো ওই ব্যক্তি ধন সম্পদ বলতে যা কিছু রেখে যাবেন, ছেলে সন্তান, ভাই বোন অথবা নাতি নাতনি যারা তার সম্পত্তি পাওয়ার কথা, দায়িত্ব হলো জীবিত অবস্থায় যারা রয়েছেন ওই সমস্ত লোকেরা সুন্দরভাবে সব কিছু সমাধান করে ফেলবে। আমাদের দেশে দেখা যায় সম্পত্তি বন্টন করার চাইতে বেশি লাফালাফি করে চল্লিশে নিয়ে, কি নিয়ে চল্লিশে কবে আগে এটা হইতে হবে। আল্লাহ তাআলা বিধান দিলেন যে একটা ব্যক্তি মারা যাবে, তার সাথে চারটা বিষয় জড়িত। মৃত্যুবরণ করেছে, খুব বেশি কান্নাকাটি করে চিৎকার করে হাকডোল ঢাকডোল বাজায় তাকে দাফন করতে হবে এমনটা নয়। ঘোষণা দেওয়া হবে, যারা সুযোগ আছে তারা জানাজায় অংশগ্রহণ করবে, যথাযথ সম্ভব তাকে দ্রুত দাফন কাফন করে ফেলতে হবে। দুই নাম্বার, তার ঋণগুলো পরিশোধ করতে হবে। তিন নাম্বার, সে যদি কোনো ওসিয়ত করে থাকে ওসিয়ত পূর্ণ করতে হবে। চার নাম্বার, ওই মৃত ব্যক্তি যা ধন সম্পদ রেখে গেল তার স্ত্রী পরিবার পরিজন যারা সেই সম্পত্তির হকদার, কোরআনের বিধান অনুযায়ী এদের মাঝে সম্পত্তিগুলো বন্টন করে দিতে হবে। এজন্য মনে রাখবেন, আপনার ধন সম্পদ যা কিছু আছেন, যেহেতু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, দুনিয়াতে আপনি চিরকাল থাকতে পারবেন না, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতেই হবে। যদি আপনি কোনো বান্দার হক নষ্ট করে যান, এক ছেলেকে বেশি দিলেন, আরেক ছেলেকে কম দিলেন, মেয়েকে দিলেন না, অথবা বোনকে আপনি সম্পত্তি থেকে বঞ্চিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কঠিন আযাবের ঘোষণা দিয়ে রেখেছেন। সূরাতুন নিসা, সূরাতুন নিসার মধ্যে রব্বুল আলামিন ধন সম্পদের বন্টন নীতি সুন্দরভাবে বর্ণনা করেছেন। সূরাতুন নিসার এগারো এবং বারো নম্বর আয়াত, এই দুইটা আয়াতকে বলা হয় উত্তরাধিকারী আইন। উত্তরাধিকার কিভাবে বন্টন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা আয়াতের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মিন বাদি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইনিন গায়রা মুদার ওয়াসিয়াতাম মিনাল্লাহি ইন্নাল্লাহা আলিমুন হালিম। যেই ওসিয়ত করা হবে সেই ওসিয়ত যেন কারো অনিষ্টের কারণ না হয়, কাউকে ক্ষতির সম্মুখীন না করেন, এমন ওসিয়ত আপনি করতে পারবেন না যেই ওসিয়তের মাধ্যমে আরেকজনের হক নষ্ট করা হয়। আল্লাহ তাআলা বললেন ওয়াসিয়াতাম মিনাল্লাহ, এই ওসিয়তটা হলো আল্লাহর পক্ষ থেকে, কাউকে আপনি হক বিনষ্ট করতে পারবেন না। সুবহানাল্লাহ। পৃথিবীর ভারসাম্য যাতে ঠিক থাকে, মানুষের অধিকার যাতে সংরক্ষিত থাকে, আল্লাহ তাআলা বললেন এমন কোনো ওসিয়ত আপনি করতে পারবেন না যেই ওসিয়তের মাধ্যমে আরেকজনের ক্ষতি হয়। যেমন আপনি চিন্তা করলেন সন্তানরা আমারে দেখে না তো, যা সব সম্পত্তি আমি মসজিদে দান করে দিলাম, পারবেন না। যদি আপনি দান করতেই হয়, আল্লাহর রসুল বললেন ওয়াসসুলুস ওয়াসসুলুসু কাসীর, তিন ভাগের এক ভাগের বেশি ওসিয়ত কার্যকর হবে না। যদি আপনি মনে করেন আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি ওসিয়ত করে গেলেন, সন্তানদেরকে দিবেন না, এই দশ লাখ টাকা মসজিদে আপনি দান করে দিবেন, আপনার এই ওসিয়ত কার্যকর হবে না। ওই ওসিয়ত থেকে তিন ভাগের এক ভাগ মসজিদ পাবে আর বাকি ভাগগুলো সন্তানরা পেয়ে যাবে। এবার যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান পালন করে যে ব্যক্তি বন্টন করল, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কি পুরস্কার দিবেন? সূরাতুন নিসার মধ্যে রব্বুল আলামিন বলেছেন, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীম। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সীমারেখা এবং নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সম্পদগুলো বন্টন করবে, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের বিধানের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমন জান্নাত যে ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে, ঝর্ণা দ্বারা প্রবাহিত রয়েছে, যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো সবচেয়ে চূড়ান্ত সফলতা। এবার বলেন তো, যদি আপনি আপনার সম্পত্তি সন্তানদের মাঝে সুন্দরভাবে বন্টন করেন, তাহলে আপনি মৃত্যুবরণ করলে কোথায় প্রবেশ করবেন? জান্নাতে। আর যদি আপনি উল্টাপাল্টা করেন সেটা কি হবে? শুনে নেন সূরাতুন নিসার এরপর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। যে ব্যক্তি সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের বিধিবিধানকে অনুসরণ করল না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান যে ব্যক্তি লঙ্ঘন করল মৃত্যুবরণ করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিব। নাউজুবিল্লাহ। এজন্য সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে মানতে হবে কার আইন? আল্লাহর আইন। আমাদের দেশে কয়দিন সংসদে খুব লাফালাফি হয়েছিল যে সম্পত্তি এভাবে বন্টন হবে, এখন ছেলে মেয়ে সমান। আল্লাহ তাআলা বললেন এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে, ছেলে পাবে দুই টাকা, মেয়ে পাবে এক টাকা। এটার কারণ কি একটু পরে ব্যাখ্যা করতেছি। কিন্তু সরকার হঠাৎ করে চাইল যে, এটার সভাপতি কে ছিল জানেন? মারা গেছে, সুরঞ্জিত সেনগুপ্ত। সে চাইল কি যে হচ্ছে ছেলে মেয়ে সমান পাবে। কমিটির চেয়ারম্যান কে? যদি বাইতুল মোকাররমের খতিব সাহেব হতো তাহলে বুঝতাম যে একজন আলেম মানুষ আছে, তিনি দেখি কি করতে পারে। এমন একটা লোকেরে দিছে যার কি নেই। সুরঞ্জিত সেনগুপ্ত মারা গেছে, তারা দিছে হচ্ছে সেই কমিটির সভাপতি যে দুই এক ছেলে এবং এক মেয়ে সমান পাবে, নারী পুরুষ সমান অধিকার। আচ্ছা, নারী পুরুষ যদি সমান অধিকার হয়, বলেন তো নারী পুরুষ সমান অধিকার হইলে পুরুষেরা যা কাজ করে নারীরা সেগুলো করতে পারবে? এটা আল্লাহ তাআলার সিস্টেমের বিপরীত। এবার আল্লাহ তাআলা কেন সুপুরুষদেরকে দুই ভাগ দিলেন? মনে রাখবেন, আপনি মনে করতে পারেন যে আল্লাহ তাআলা আমাকে দুই ভাগ দিয়েছে এজন্য আমি পাইছি, কিন্তু আল্লাহ তাআলা কেন দিছেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার মা বাবা কার কাছে থাকবে? আপনার মা বাবা কার কাছে থাকবে? মেয়ের কাছে না ছেলের কাছে? ছেলের কাছে। বোন মাঝে মধ্যে বেড়াইতে আসবে কিনা? যাতে বোন মাঝে মধ্যে আপনার বাড়িতে বেড়াইতে আসতে পারে, আপনি যাতে খোঁটা না দিতে পারেন, এজন্য আল্লাহ তাআলা পুরুষদেরকে এক ভাগ বেশি দিছে। কিন্তু আমাদের দেশে যদি বোনেরা এসে ভাইদের কাছে সম্পত্তি চায়, ভাই বোনের সম্পর্কই আর থাকে না। এজন্য আমি আপনাদেরকে পরানপুরবাসীকে বিনীতভাবে অনুরোধ করব, যাদের এই সমস্যা আছে, ভাইদের ভাইদের মধ্যে সম্পত্তি নিয়ে বন্টন নীতি নিয়ে ঝামেলা, যে আপনি যদি আমার কাছ থেকে পান নিয়ে নেন, যদি আমি পাই দিয়ে দেন, আর কোনো সহজ কথা আছে? কেয়ামতের দিন আপনিও বেঁচে যান, আমাকেও বাঁচাইয়ে দেন। যে ব্যক্তি সন্তানদের ওসিয়ত এর মাধ্যমে হক নষ্ট করবেন, ভাই বোনের হক নষ্ট করবেন, অথবা যে ব্যক্তি পিতামাতার হক নষ্ট করবেন, যে ব্যক্তি দেশের মানুষের হক নষ্ট করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে কঠিনভাবে পাকড়াও করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে এইভাবে পাকড়াও করবেন। কোরআনুল কারীম সেই কথাই বলেছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। যে ব্যক্তি সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলের বিধান অনুসরণ করল না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামে নিক্ষেপ করার পর ওই ব্যক্তিকে চিরস্থায়ী জাহান্নামে দিয়ে দিবেন। জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আর বের করা হবে না। ওয়ালাহু আযাবুম মুহিন। যত ধরনের কঠিন এবং অপমানজনক শাস্তি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সকল শাস্তি ওই ব্যক্তির উপরে চাপিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের একদিনের আগুন আপনি সহ্য করতে পারবেন না। বুখারীর হাদিস, রাসূল বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা দুনিয়ার যে আগুন দেখো, এই দুনিয়ার আগুনটা হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সত্তর ভাগের কয় ভাগ? এক ভাগ। সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সূর্য সেখান থেকে আলো দেয়। এই গরমে আমরা সহ্য করতে পারি না। জাহান্নাম বছরে দুইবার নিঃশ্বাস ছাড়ে, একবার গরমের মধ্যে একবার শীতের মধ্যে। ইন্না সিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। এই যে প্রচণ্ড গরম দেখেন, এই গরম এসেছে জাহান্নাম থেকে। বছরে দুইবার জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে, এতেই আমরা গরম এবং শীত সহ্য করতে পারি না। এবারে যেই জাহান্নামের আগুন এত কালো এবং এত গাঢ় কালো যেটা আপনার কলিজা পর্যন্ত জ্বালিয়ে ফেলবে, সেই জাহান্নামে রব্বুল আলামিন আপনাকে চিরস্থায়ীভাবে দিয়ে দিবেন। চিরস্থায়ী রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে রেখে দিবেন, অপমানজনক শাস্তি রাখবেন। শুধুমাত্র একটাই অপরাধ, যেই সমস্ত লোকেরা আল্লাহ এবং রাসূলের বিধিবিধান অনুযায়ী সম্পদ বন্টন করবে না। নাউজুবিল্লাহ। পারবেন সহ্য করতে জাহান্নামের একদিনের শাস্তি? তাও জাহান্নামের একদিন কেমন জানেন? আমরা যে কেয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেই দিনটা হবে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। কত বছর? পঞ্চাশ হাজার বছর। আর জাহান্নামের একদিন কেমন জানেন? কোরআন থেকে পঞ্চাশ হাজার বছর, এটাও আল্লাহ কোরআনে বলেছে। আর আমরা যে শাস্তি ভোগ করব সেটা কিবা কেমন হবে জানেন? ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। তোমরা যে জাহান্নামের শাস্তি ভোগ করবা, সেই জাহান্নামের একদিন হলো তোমাদের এই দুনিয়ার এক হাজার বছরের সমান। আপনারা কি সবাই মরবেন না সারা জীবন বেঁচে থাকবেন? এবার বলেন তো সবাই কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কিছু জানি আমরা? যদি আপনি আপনার সম্পত্তি সুন্দরভাবে বন্টন করতে পারেন, আপনার যারা উত্তরাধিকার আছে, আপনার যারা উত্তরসূরি আছে, এদেরকে যদি আপনি সুন্দরভাবে বন্টন করে দিতে পারেন, আপনি জান্নাতে প্রবেশ করবেন, চূড়ান্তভাবে সফল হবেন আল্লাহর দরবারে। আর যদি আপনি আল্লাহর বিধিবিধান অনুযায়ী সম্পত্তি বন্টন না করেন, ওয়ারিসদের হক নষ্ট করেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা আপনাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য বলেছেন, মান খাররা বিমিরাসিন ওয়ারিসিন ওয়াকাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। যে ব্যক্তি কোনো উত্তরাধিকারীর, যে ব্যক্তি কোনো পাওনাদারের সম্পত্তির বন্টনের ক্ষেত্রে যে ব্যক্তি কাউকে অধিকার নষ্ট করে ফেলল, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম জান্নাতি বান্দাদের তালিকা থেকে বাদ দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আপনি যে মৃত্যুবরণ করলেই যে নামাজ কালাম পড়ে জান্নাত পাইবেন, সেখান থেকে আল্লাহ তাআলা আপনার নাম কেটে দিবেন। ইন্নাল্লাহা কদ আ'তা কুল্লা যী হাক্কিন হাক্কাহু ফালা ওয়াসিয়্যাতা লিল ওয়ারিস। যে ব্যক্তি আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে অটোমেটিক সম্পত্তি পাবে, তার জন্য কোনো ওসিয়ত করতে পারবেন না। যেমন আপনি মৃত্যুবরণ করলে আপনার ছেলে অটোমেটিক সম্পত্তি পেয়ে যাবে না, এবার আপনি এই সন্তানের জন্য একটু বাড়াইয়া ওসিয়ত করে যেতে পারবেন না। হ্যাঁ পারবেন, সবার থেকে আরও যারা পাওয়ার হকদার এদের থেকে অনুমতি নিয়ে দিতে পারবেন, কিন্তু চুপি চুপি গিয়ে শাহরাস্তি ভূমি অফিসে গিয়ে ওরা এক ঘন্টা বেশি লিখে দিলেন, এটা করতে পারবেন না। ফালা ওয়াসিয়্যাতা লিল ওয়ারিস, যে ব্যক্তি উত্তরাধিকার অটোমেটিক পাবে তার জন্য কোনো ওসিয়ত কার্যকর হবে না। আবার কোনো ব্যক্তি ঋণ রেখে গেল, সে ঋণ পরিশোধ করতে হবে, আর তার দেখা গেল কি উত্তরাধিকারীরা আছে, কিন্তু ওই ব্যক্তি তার সব সম্পত্তি একটা ট্রাস্টে অথবা এতিমখানায় মসজিদে দান করে গেল, তার এই দান কার্যকর হবে না। কার্যকর হবে তিন ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? তিন ভাগের এক ভাগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এক লোক এসে রাসূলকে বলল, হে রাসূল, আপনি তো বললেন এই ধন সম্পদ আমাকে জাহান্নামে নিয়ে যাবে, আমি চাচ্ছি আমার এই ধন সম্পদ সবগুলো দান করে দিতে, এই সবগুলো আমি আল্লাহর রাস্তা দান করে দিব, ওসিয়ত করে যাচ্ছি আমার সন্তানদেরকে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ওয়াসসুলুস ওয়াসসুলুসু কাসীর, তিন ভাগের এক ভাগ যথেষ্ট, এটাই অনেক, তিন ভাগের এক ভাগের বেশি তুমি ওসিয়ত করতে পারবে না। ইন্নাকা আনতাদা ওয়ারাসাতাকা ফুকারা, তুমি কি তোমার সন্তানদেরকে গরিবী অবস্থায় রেখে যেতে চাচ্ছ? সন্তানদেরকে আপনি বঞ্চিত করে আপনি সব সম্পদ দানবীর হাজী মোহাম্মদ মহসিন সাদার দরকার নাই, সন্তানদেরকেও দিবেন, দান সৎকা করবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আপনার এই সম্পত্তি থেকে পাওয়ার হকদার এদের হক যথাযথভাবে আদায় করবেন, তাহলে আপনি কিয়ামতের দিন আল্লাহর কাছে মাফ পাবেন। কিন্তু যদি আপনি নামাজ কালাম পড়তে পড়তে কপাল ক্ষয় করে ফেলেছেন, বান্দার হক নষ্ট করেছেন, সন্তানদেরকে তাদের হক দেন নাই, বোনের সম্পত্তি বুঝাইয়া দেন নাই, অথবা হচ্ছে ভাইয়ের সম্পত্তি আপনি বুঝাইয়া দেন নাই, একটু বেশি নিছেন, আইন একটু বেশি ঠেলছেন, মাপার সময় উল্টাপাল্টা করছেন, এগুলোর কারণে আপনি কিয়ামতের দিন কঠিনভাবে পাকড়াও হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বললেন যে মান খাররা বিমিরাসি ওয়ারিসিন ওয়াকাতা আল্লাহু ওয়াকাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, যে ব্যক্তি তার ভাইকে তার বোনকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দিবেন। যদি আমাদের এই সমাজে, আমাদের এই এলাকায়, এই মসজিদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন, আমি সহই চেষ্টা করব আমরা আমাদের ভাই বোনদের হক সম্পত্তি যেগুলো আছে, মা বাবা মারা গেছে, সুন্দরভাবে সম্পত্তিগুলো কি করবেন, বুঝাই দিবেন। দেখবেন এতে সম্পর্ক ভালো থাকবে, একে অপরের খোঁজখবর নিতে পারবেন। কিন্তু আমাদের দেশে হলো এমন, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। আমি এক ঘন্টা বেশি নিছি আগে, এখনও আরও বেশি নিব।
এই জন্য বড় যারা আছেন ছোটদেরকে ডেকে সমাধান করে নেবেন, বোনদেরকে ডেকে সমাধান করে নেবেন। মাফ করে নেওয়ার কোনো সুযোগ নেই, আগে দিয়ে দিবেন পরে মাফ নেবেন। আমরা অনেকে কি করি, বাবা হচ্ছে মেয়েকে কোনো সম্পত্তি দেয় না, ছেলেদের নামে লিখে দেয়, তো হচ্ছে মেয়েকে কি দিলেন, কয় মেয়েকে দোয়া করে দিছি। আপনার এই শয়তানি শিখাইছে কে? সম্পত্তি দিয়েছে আল্লাহ তাআলা, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, সূরা নিসার এগারো এবং বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সম্পত্তির বন্টন নীতি শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা সন্তানদেরকে কিভাবে সম্পত্তি দিতে হবে সেই বন্টন নীতি শিখিয়ে দিলেন। আপনি কি করেন, ছেলেদেরকে সব সম্পত্তি দিয়ে দেন, মেয়েদেরকে কি করেন, দোয়া করে দেন। আপনি কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। এক ভাই আরেক ভাইয়ের সম্পত্তি যদি নিজের অংশের মধ্যে থেকে থাকে বুঝাইয়ে দিয়ে দেন, বোনের সম্পত্তি ডেকে বোনকে বুঝাইয়ে দেন। এই কথাগুলো বললে অনেকের কিন্তু গায়ে লাগে, কথা বুঝতে আমারও গায়ে লাগতে পারে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলেছি, আপনাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বলেছি। আমি আপনাদের সম্পত্তি পাওয়ার হকদারও না, আপনার সম্পত্তি আপনি আমারে দিবেনও না, আর আমি এলাকার সম্পত্তি পাওয়ার মালিকও না। আপনারা নিজেরা নিজেরা সমাধান করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক সম্পত্তি বন্টন করে জান্নাত অর্জন করার তৌফিক দান করে বলেন আমিন, এবং জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করে নিক, আমিন।